প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি আবুল খায়ের টোবাকো কোম্পানির লিমিটেড একটি সেলস রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ এসআর পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য খরচ আছে কি নেই, কত পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা কেমন, সাক্ষাৎকার কোথায় হবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে আপডেট জানতে পারেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক করবেন। আমাদের Facebook page link video description বক্সে দেওয়া আছে। যে কোনো তথ্যের জন্য, জরুরি যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা নক দিতে পারেন। চলুন ভিউয়ার্স, তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলেন যাই মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দেবো, আশা করি সকলে বুঝতে পারবেন। এটি মূলত আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেড sales এর কাজ করার জন্য নিম্নোক্ত পদে কিছু সংখ্যক পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ এসআর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। অন্যান্য যোগ্যতা চটপটে উপস্থাপনায় ও যোগাযোগে দক্ষ হতে হবে। বেতন হলো 12,500 টাকা এবং ইনসেন্টিভ সহ কোম্পানির পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। দায় দায়িত্ব: দায়িত্বপ্রাপ্ত এলাকায় নিজস্ব ব্র্যান্ডের কনজাম্পশন এবং মার্কেট শেয়ার উত্তরণ বৃদ্ধির জন্য দায়বদ্ধ থাকবেন। কর্মস্থল হলো মানে কাজের জায়গা, যেখানে কাজ হবে মুন্সিগঞ্জ, টঙ্গিবাড়ি, কাঁচপুর, নারায়ণগঞ্জ, ফতুল্লা, শিপ মার্কেট, গজারিয়া, রামপুরা, নরসিংদী অন্তর্ভুক্ত এলাকায়। এসআর পদে নিয়োগের জন্য সরাসরি সাক্ষাৎকার হলো Abul Khair tobacco company limited, Mary's office, Dewan traders, Mofis villa, নিচতলা, ভবেরচর হসপিটাল রোড, বেলি ব্রিজ সংলগ্ন ভবেরচর, গজারিয়া, মুন্সিগঞ্জ। উপস্থিতির তারিখ হলো 23 ফেব্রুয়ারি 2025, 10টা থেকে দুপুর 12টা। Abul Khair tobacco company limited, Mary's office, Jibon Bima কর্পোরেশনের দ্বিতীয় তলায়, নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের বিপরীত পাশে, চাষাড়া, নারায়ণগঞ্জ। উপস্থিতির তারিখ হলো 24 ফেব্রুয়ারি সকাল 10 ঘটিকা থেকে দুপুর 12 ঘটিকা।
আবুল খায়ের টোবাকো কোম্পানি limited, Mary's office, Messrs Suman store, Abdur Rahman building, দ্বিতীয় তলা, শ্রীরামপুর বাজার, রায়পুরা, নরসিংদী। উপস্থিতির তারিখ 14 ফেব্রুয়ারি 2025 সকাল 10 ঘটিকা থেকে দুপুর 12টা। আবুল খায়ের টোবাকো কোম্পানি limited, Mary's office, জনপ্রিয় কমিউনিটি সেন্টার, নিচতলা, মিরপাড়া রোড, মীর কাদিম পৌরসভা, মুন্সিগঞ্জ। 25 ফেব্রুয়ারি 2025 সকাল 10 ঘটিকা থেকে দুপুর 12টা। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানা ও সময়ে উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগ 01901312961, 01901312962, সকাল 9 ঘটিকা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, উক্ত নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারো সাথে কোনো আর্থিক লেনদেন করবেন না। এটি একটি সম্পূর্ণ বেসরকারি নিয়োগ, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ভাইভার মাধ্যমে প্রার্থী সিলেক্ট করা হবে। যেনাদের জবের অত্যন্ত দরকার সেসব প্রার্থীরা উল্লেখিত চারটি স্থানে অবশ্যই উল্লেখিত সময়ে এবং উল্লেখিত তারিখে অবশ্যই উপস্থিত হবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার নিয়ে হাজির হব, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে না থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।